আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি সাগর আহমেদ। আমার পিছনে আমার ফ্রেন্ড ছিল তো আলিফ, তোমাদের ক্লাস নেয় যে তোমাদের আলিফ ভাই। তো আমাদের স্কুলে আমাদের স্যারে আমাদেরকে একটা DNA Project দিছে, বলছে স্যারে স্কুলে গিয়ে আমাদেরকে এটা উপস্থাপন করতে। সো আমরা এটা কি রেডি করতেছি, এখানে সব কিছু করতেছি। তো তোমাদের আলিফ ভাই বলবে এখানে কি কি তৈরি করতেছে।
আমরা এখানে এখন নাইট্রোজেন বেস বানাচ্ছি। নাইট্রোজেন বেস বানানোর জন্য আমরা কিছু কটন বাডের আর কি দুই পাশে কটনগুলো আর কি ছাড়িয়ে নিছি। ছাড়িয়ে নেওয়ার পরে ওগুলোর উপরে এখন কালার পেপার লাগাচ্ছি। এগুলোরও যেমন আর কি কালার পেপার লাগাচ্ছি। এখানে এই লালটা হলো গুয়ানিন, সাইটোসিন আর অ্যাডেনিন, থায়ামিন। তোমরা জানো যে কালার আর কি ইয়ের ডিএনএর নাইট্রোজেন বেসগুলোর নাম।
আর এগুলো
আর এগুলো হলো আর কি কিছু পন্সের বল, ঠিক আছে?
নাকি
এগুলো দিয়ে আমরা আর কি পেন্টোজ সুগার হিসেবে এগুলো ব্যবহার করবো।
পেন্টের সুগার,
আর একটা ই নিচ্ছি আমরা, বাক্স নিচ্ছি, এর ভিতরে আমরা ডিএনএটা আর কি বসাবো।
এটার ভিতরে আমরা DNA উপস্থাপন বসাবো এখানে ডিএনএটা।
এই নিগার আমরা এখানে আর কি দুইটা কপার ওয়্যার নিলাম, কি ইলেকট্রিক তার থেকে আমরা দুইটা কপার ওয়্যার আর কি ছুটিয়ে নিলাম। এই কপার ওয়্যারগুলোর ভিতরে সেই আমাদের কালার পেপার দিয়ে মোড়ানো এই নাইট্রোজেন বেসগুলো এবং আমাদের পেন্টোজ সুগারগুলো আমরা আটকাচ্ছি, লাগাচ্ছি। যেমন এখানে একটা প্যাটার্ন ভাবে আমরা প্যাটার্ন অনুসরণ করে লাগাচ্ছি। যেমন প্রথমে এখানে আমরা দিচ্ছি নাইট্রোজেন বেসের আর কি সবুজটা আর হলুদটা দেওয়ার পরে তারপর এটা আমরা দিলাম নীল এবং লাল, ঠিক আছে? তারপর এটা দেওয়ার পরে সবুজটা আর হলুদটা এভাবে এখানে হলুদটা ছিল এই পাশে, সবুজটা ছিল এই পাশে। তারপর একটা ক্ষেত্রে আমরা সবুজটা এই পাশে দিছি, হলুদটা এই পাশে দিছি, অর্থাৎ অ্যাডেনিন, এটা হলো হলুদটা হলো অ্যাডেনিন আর সবুজটা হলো থায়ামিন, লালটা হলো গুয়ানিন এবং আর নীলটা হলো সাইটোসিন, ঠিক আছে? আর এই যে ইগুলো বলগুলা, পন্সের যে বলগুলো, ওগুলো আমরা দিছি পেন্টোজ সুগার হিসেবে, ঠিক আছে?
This is পেন্টের সুগার।
প্রতীক হিসেবে পেন্টোজ সুগারের আমরা এভাবে এগুলোকে আর কি বুনতাছি। তারপরে
আগে আমরা ছিদ্র করে নিছি আর কি,
দুই পাশে একটু ফুটো করে নেবো আর কি।
যাতে লাগাতে সুবিধা হয় তার জন্য আগে থেকে ছিদ্র করে রাখছি
এগুলোকে এভাবে বুনে নেবা। ডাবল হেলিক্স স্ট্রাকচার যেটা আছে না আর কি ইয়ের ডিএনএর।
সুন্দর করে। খুব
আচ্ছা, মাঝখানে পেন্টোজ সুগার দিতে ভুল হয়ে গেছে, এটা আবার বাইর করতে হবে।
খুব সল্ট পেন্টের সুগারটা দিতে পারে ভুলে গেছে।
তো তোমরা এভাবে এগুলো আর কি বুনবা, ঠিক আছে? পেন্টোজ সুগার দিবা, তারপরে নাইট্রোজেন বেসগুলো দিবে এরকম প্যাটার্ন অনুসরণ করে, তাহলে তোমরা হবে।
প্যাটার্নটা একটু ভালো করে দেখাই দিত কিভাবে একদম।
এই যে আমি দেখাইছিলাম তো এভাবে এই কর।
তো হ্যাঁ, এবার একদম সুন্দর করে যখন সব একসাথে যদি না হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কর।
তাহলে অবশেষে আমাদের DNA মডেলটা প্রস্তুত হয়ে গেল। আমরা এখানে মোটামুটি সুন্দর করে দিছি, কেউ যদি দেখে আর কি, দেখলে আর কি বুঝতে পারে যাতে কোন নাইট্রোজেন বেসটাকে আমরা আর কি কোন কালার দিয়ে ইন্ডিকেট করছি। তাই আমরা এখানে পাশে দিয়ে দিয়েছি যে সবুজ যেটা, সবুজটা হলো থায়ামিন, আর লালটা হলো গুয়ানিন, আর নীলটা হলো সাইটোসিন এবং হলুদটা হলো অ্যাডেনিন। এই যে এখানে এটা হলো adenine, thymine, guanine, cytosine, adenine, thymine, guanine, cytosine, আবার অ্যাডেনিন, থায়ামিন, গুয়ানিন, সাইটোসিন। এভাবে আমরা একটা প্যাটার্ন আকারে এগুলো আমরা গুনছি, গোনার পরে এগুলোকে আর কি একটু ইসের ভিতরে আর কি এই আর কি বাক্সের ভিতরে দিয়ে আমরা এটা একটু মুড়িয়ে দিয়ে তারপর আমরা আবার এখান দিয়ে সিল করে দিচ্ছি আর আটকে দিচ্ছি। আটকে দেওয়ার পরে অবশেষে আমাদের DNA Model প্রস্তুত।